গাজায় যুদ্ধবিরতি ভঙ্গের জন্য ফিলিস্তিনকে দায়ী করেছেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। 28 অক্টোবর মঙ্গলবার দক্ষিণ গাজার রাফাহ এলাকায় এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর ইসরায়েল আবারও হামলা শুরু করে। যদিও ওই সেনা নিহতের ঘটনার সত্যতা নিশ্চিত করা যায়নি। 29 অক্টোবর বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কাউন্সিল অন ফরেন রিলেশনস আয়োজিত এক অনুষ্ঠানে কাতারের প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলি সেনাদের উপর হামলা আসলে যুদ্ধবিরতির লঙ্ঘন এবং সেটি ফিলিস্তিনি পক্ষ থেকে হয়েছে। তিনি আরও জানান, হামাস জানিয়েছে এই ঘটনায় তাদের কোনো সম্পৃক্ততা নেই এবং সংশ্লিষ্ট গোষ্ঠীর সঙ্গে তাদের কোনো যোগাযোগ হয়নি। এর আগে ইসরায়েলি সেনা নিহতের খবর প্রকাশের পর দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবারের এই হামলায় 104 জন ফিলিস্তিনি নিহত হন, যাদের মধ্যে 46 জন শিশু ও 20 জন নারী। পরদিন বুধবার গাজার বেইত লাহিয়া এলাকায় আরও এক হামলায় নিহত হন অন্তত দুজন। ইসরায়েল জানিয়েছে, তাদের সাম্প্রতিক বিমান হামলার লক্ষ্য ছিল হামাসের জ্যেষ্ঠ যোদ্ধারা এবং এতে ডজন খানেক হামাস সদস্য নিহত হয়েছে। পরে বুধবার দুপুরে নতুন করে যুদ্ধবিরতি কার্যকর করার ঘোষণা দেয় ইসরায়েল। কাতারের প্রধানমন্ত্রী আল থানি বলেন, যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে আমরা দুই পক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। যুক্তরাষ্ট্রের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মঙ্গলবার যা ঘটেছে তা স্পষ্টভাবে একটি লঙ্ঘন। তিনি আরও বলেন, হামাসের পক্ষ থেকে নিহতদের মরদেহ হস্তান্তর বিলম্বের চেষ্টা হচ্ছিল, জানিয়ে কাতার স্পষ্ট বার্তা দিয়েছে চুক্তির অংশ হিসেবে প্রতিশ্রুতি রাখতে হবে। আলথানি বলেন, 2023 সালের 7 অক্টোবর থেকে আজ পর্যন্ত আমরা অনেক বাধা ও চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছি। প্রথম, দ্বিতীয় এবং সর্বশেষ এই যুদ্ধবিরতি বাস্তবায়নে আমরা সবকিছু করেছি। ঘটনাটিকে খুবই হতাশাজনক ও দুঃখজনক উল্লেখ করে কাতারের প্রধানমন্ত্রী বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা দ্রুত পদক্ষেপ নিয়েছি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণ সমন্বয়ে কাজ করছি। আমরা চাই এই যুদ্ধবিরতি স্থায়ী শান্তির পথে নিয়ে যাক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।